এক্স প্লাস মাইনাসে কত হয়? প্লাস মাইনাসে হয় মাইনাস এইট এক্স গুণ করব মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এরপর এইদিকে দুটো এইদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমাকে কমন নিতে হবে। ওকে, তোমরা সকলেই জানো যে ক্লাস এইটের অঙ্ক বইয়ের তেরো নম্বর অধ্যায় পেজ নাম্বার একশো একত্রিশ কষে দেখি তেরো দশমিক দুইয়ের একের দাগের প্রশ্নগুলো করছি। অনেকগুলো প্রশ্ন এই দুটো ভিডিওতে করেছি, আজকে কয়েকটা প্রশ্ন বাকি আছে, সেই প্রশ্নগুলো করব। দেখো দেখো একের দাগের আট নম্বর প্রশ্ন, সাতটা প্রশ্ন আগের ভিডিওতে করেছি। আট নম্বর প্রশ্নে বলেছে বারো plus x minus six x square, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই এগুলো শিখে গেছো কিভাবে করতে হয়। দেখো এই পদটার সঙ্গে এই পদটা গুণ করতে হবে, বারো আর ছ গুণ করব, বারো ছক কত হয়? বারো ছক বাহাত্তর। এইটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা গুণ করে বাহাত্তর বের করতে হবে এবং সেই দুটো সংখ্যা বিয়োগ করে অবশ্যই এখানে ওয়ান আছে, ওয়ান বের করতে হবে। তাহলে কত কত বলো, ন আটে কত হয় বাহাত্তর, নয় থেকে আট বিয়োগ করলে কত হয় এক হয়। এইখানটায় শুধু এক্স আছে, তার মানে এখানটায় ওয়ান আছে, ওয়ান এক্স। তাহলে এখানটায় আমাকে ওয়ান বের করতে হবে বিয়োগ করে। দেখো নয় থেকে আট বিয়োগ করলে অবশ্যই এক হচ্ছে, তাহলে আমি এই এক্সের জায়গায় নাইন মাইনাস এইট আমি লিখব। তাহলে আমাকে লিখতে হবে বারো প্লাস নাইন মাইনাস এইট, এরপর এক্স মাইনাস যা আছে তাই, এরপর লিখবো বারো প্লাস নয়ের সঙ্গে এক্স গুণ করলে কত হয় নাইন এক্স, প্লাস মাইনাসে কত হয়? প্লাস মাইনাসে হয় মাইনাস এইট এক্স গুণ করব মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এরপর এইদিকে দুটো এইদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমাকে কমন নিতে হবে। আমি বোঝানোর জন্য দাগ দিয়েছি, তোমরা খাতায় দাগ দিবে না। দেখো এখানটায় দেখো দুদিকে এক্স নেই, তাহলে আমি এক্স কমন নিতে পারছি না, কিন্তু বারো আর ন এগুলোর মধ্যে আমি কমন নিতে পারছি। কত কমন নিতে পারছি দেখো, তিন কমন নিতে পারছি, কারণ তিন দিয়ে দুটোকেই ভাগ যায়, তিন দিয়ে বারোকে ভাগ যাবে, নকে ভাগ যাবে, তাহলে আমি তিন কমন নিতে পারছি। তাহলে তিন চারে হয় বারো প্লাস তিন ত্রিকায় হয় ন, আর এক যে এখানটায় এক্স, এইটা পেলাম। এরপর এইখানটায় দেখো মাইনাস দিলাম, এই দুটোর মধ্যে আমি কত কমন নিতে পারছি দেখো, এখানটায় এক্স আছে, এখানটায় এক্স আছে, তাহলে আমি এক্স কমন নিতে পারবো। এক্স ছাড়াও আট আর ছ এই দুটো সংখ্যাকে দুই দিয়ে ভাগ যায়, তাহলে আমি দুইও কমন নিতে পারছি, অর্থাৎ টু এক্স কমন নিতে পারছি। দু চারে হয় আট, এক্সটা কমন নিয়ে নিয়েছি, মাইনাস মাইনাসে হয় প্লাস দু তিনে ছ, এখানটায় এক্স স্কোয়ার আছে, একটা এক্স নিয়েছি, তাহলে একটা এক্স পড়ে থাকে। তাহলে তাহলে আমাদের উত্তর কী এলো? এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ ফোর প্লাস থ্রি এক্স একটা উত্তর, আরেকটা উত্তর হবে এই দুটো এইগুলো, অর্থাৎ থ্রি মাইনাস টু এক্স, আর এটাই হলো সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে ন নম্বর প্রশ্ন, six plus five x minus six a square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব কিভাবে? ছ ছ গুণ করলে কত হয়? ছত্রিশ। এইটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা বিয়োগ করে পাঁচ বের করতে হবে। দেখো এটাকে কত করতে পারি? ন চারে হয় ছত্রিশ। এরপর ন থেকে যদি আমি চার বিয়োগ করি, কেন বিয়োগ করছি? কারণ বিয়োগ করে আমাকে পাঁচ বের করতে হবে। তাহলে নয় থেকে চার বিয়োগ করলে কত হয়? পাঁচ হয়। তাহলে আমি পাঁচ এখানটা দেখছি পাঁচ আছে, তাহলে যেখানে পাঁচ আছে সেই জায়গায় নয় মাইনাস আমাকে চার লিখতে হবে। তাহলে আমি লিখবো সিক্স প্লাস এই পাঁচের জায়গায় লিখবো আমি নয় মাইনাস চার, এরপর a minus six a square. এরপর গুণ করবো, দেখো ছয় লিখলাম, নয়ের সঙ্গে গুণ করলে নাইন এ প্লাস মাইনাসে minus four a minus six a square. এরপর এইদিকে দুটো, এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমাকে এখন কমন নিতে হবে। তাহলে দেখো দুটোতেই এ নেই, তাহলে এ কমন নিতে পারছি না, কিন্তু তিন দিয়ে দুটোকেই ভাগ যায়, তাই আমি তিন কমন নিতে পারছি। তিন যদি কমন নিয়ে নিই তাহলে তিন দুয়ে হয় ছ প্লাস তিন ত্রিকায় ন, এখানটায় এ। এরপর কত কমন নেবো বলো? মাইনাস। দেখো দুই দিয়ে দুটো সংখ্যাকেই ভাগ যায়, চারকেও ভাগ যায় ছকেও ভাগ যায়, তাহলে আমি দুই কমন নিতে পারছি, তাহলে আমি দুই লিখলাম। দুদিকে এ আছে তাহলে এ কমন নিতে পারছি, দুই দুয়ে চার হয়, এটা কমন নিয়ে নিয়েছি, মাইনাস মাইনাসে হয় প্লাস দু তিনে ছ, দুটো এ ছিল একটা এ নিয়েছি, পড়ে থাকে একটা এ। তাহলে আমাদের উত্তর হবে এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ টু প্লাস থ্রি এ, আর একটা উত্তর হবে three minus three minus two a, আর এটাই হইল সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে দশ নম্বর প্রশ্ন এটা দিয়েছে, কিভাবে করব? এই পদটা এই পদটা গুণ করব, ছ ছক কত হয়? ছ ছক হয় ছত্রিশ। এই ছত্রিশটাকে ভাঙার পর যোগ করতে হবে, আগেরগুলোতে বিয়োগ করেছিলাম, এখানটায় যোগ আছে মানে যোগ করে তেরো বের করতে হবে। তাহলে আমাকে কত করবো বলো? ন চারে হয় ছত্রিশ, এরপর ন প্লাস যদি চার করি তাহলে তেরো হচ্ছে, অবশ্যই হচ্ছে, তাহলে যোগ করে আমি তেরো পেলাম। তাহলে এইটা দিয়ে আমি এখন করতে পারি। তাহলে আমাকে লিখতে হবে সিক্স এক্স স্কোয়ার মাইনাস তেরো জায়গায় লিখবো নাইন প্লাস ফোর, এরপর এক্স প্লাস ছয়, এরপর লিখবো সিক্স এক্স স্কোয়ার মাইনাস নয়ের সঙ্গে এক্স গুণ করলে কত হয়? নাইন এক্স, মাইনাস প্লাসে হয় minus four x plus six. এরপর এদিকে কমন এদিকে কমন, এগুলোর মধ্যে যা কমন আছে আমরা কমন নিয়ে নেব। দেখো ছয় আর ন আছে, কোন সংখ্যা দিয়ে দুটোকে ভাগ যায়? তিন দিয়ে ভাগ যায়, তাহলে আমি তিন কমন নিতে পারছি। এরপর দুদিকে এক্স আছে, তাহলে আমি এক্সও কমন নিতে পারবো, তাহলে আমি এক্স লিখলাম। তিন দুয়ে হয় ছ, দুটো এক্স আছে, এক্স স্কোয়ার আছে, একটা লিখেছি, একটা ভিতরে মাইনাস তিন ত্রিকায় হয় ন, এক্সটা কমন নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি মাইনাস চিহ্ন দিলাম, এই দুটোর মধ্যে কত আমি কমন নিতে পারবো? চার আর ছ, দুই দিয়ে দুটোকে ভাগ যায়, তাহলে আমি দুই কমন নেব। এরপর এক্স দেখছি একদিকে আছে একদিকে নেই, তাহলে কিন্তু এক্স কমন নিতে পারছি না, তাহলে আমাকে লিখতে হবে দেখো দুই দুয়ে চার এক্স মাইনাস প্লাসে মাইনাস দু তিনে হয় ছ। তাহলে আমরা কী হবে উত্তর আমাদের এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ টু এক্স মাইনাস থ্রি একটা উত্তর, আর একটা উত্তর কত হবে? Three x থ্রি এক্স মাইনাস টু, এইটা একটা উত্তর। তাহলে এই দুটো উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন।